হ্যালো ফ্রেন্ডস, আমার আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। দু হাজার তেইশের ডিসেম্বরে আমরা তিন চার দিনের ছুটিতে বাঁকুড়া ট্যুর করেছিলাম, যা তোমাদের সাথে শেয়ার করব। এই বাঁকুড়া ট্যুরের মধ্যে ছিল প্রথমেই মুকুটমনিপুর। তোমরা সবাই জানো যে এটা একটা ওয়েস্ট বেঙ্গলের খুব সুন্দর একটা ট্যুরিস্ট স্পট, কিন্তু বাঁকুড়া, বিষ্ণুপুর, মুকুটমনিপুর এই অঞ্চলগুলিতে গরমকালে খুবই গরম পড়ে, তাই সাইট সিনগুলো করতে খুবই অসুবিধা হয় ঘোরাঘুরির জন্য। তাই শীতকালটাকেই আমরা বেছে নিয়েছিলাম। তোমরাও যদি শীতকালটাকে বাঁকুড়া ঘোরার জন্য বেছে নাও তাহলে বেস্ট ওয়েদার পাবে, সাইট সিনগুলো ভালোভাবে ঘুরতে পারবে, কোনো অসুবিধা হবে না। আমাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গলের হাওড়া ডিস্ট্রিক্টে হওয়ায় আমরা ডিসেম্বরের একটি সকালে খুব তাড়াতাড়ি সকাল ছটার মধ্যে ফ্যামিলির সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম এনএইচ সিক্সটিন হাইওয়ে ধরে আমাদের গাড়ি নিয়ে। বাড়ি থেকে আমরা ডাইরেক্ট গেছিলাম মুকুটমণিপুরে। যেতে সময় লাগে বাই রোড চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু আমরা আর্লি মর্নিংয়ে বাড়ি থেকে রওনা দেওয়ায় প্রথমে কোলাঘাটে একটি জায়গায় গাড়ি দাঁড় করিয়ে ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। কোলাঘাটের হাইওয়েতে তোমরাও যারা যাতায়াত করবে এ ভালো খাবার জায়গা পেয়ে যাবে, সে দুপুরবেলার লাঞ্চই হোক, ডিনারই হোক কিংবা সকালবেলার ব্রেকফাস্টই হোক।
মাওবাদী এলাকা চলে। হুম।
তাই হাওড়ায় আমাদের বাড়ি থেকে মুকুটমণিপুর পৌঁছতে মোটামুটি সাড়ে পাঁচ ঘন্টার মতো টাইম লেগেছিল। তোমরা যদি গাড়িতে বাই রোড না যেতে চাও তাহলে ট্রেনে করে ফার্স্টে তোমাদের বাঁকুড়া স্টেশনে আসতে হবে, এটাই সবচেয়ে নিয়ারেস্ট স্টেশন। তারপর সেখান থেকে গাড়ি ভাড়া করে তোমরা মুকুটমণিপুর যেতে পারো কিংবা বিষ্ণুপুর চয়েস করতে পারো, জয়পুর ফরেস্ট চয়েস করতে পারো। তোমাদের প্ল্যান ওয়াইজ তোমরা সিলেক্ট করে নেবে কোথায় তোমরা যাবে। শীতের সকালে এভাবে দুধারে জঙ্গলের মধ্যে দিয়ে লং ড্রাইভ আমাদের খুবই উপভোগ করছিলাম। চারদিকে সবুজের সমারোহ দেখে আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছিল, সাথে ছিল শীতের হিমেল হাওয়া। বেড়ানোর মজাটাকেই একটা অন্য মাত্রা যোগ করে দিচ্ছিল। দুধারে এরকম ঘন জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, এরকম সুন্দর মনোরম পরিবেশ শীতের সকালটার আনন্দই বাড়িয়ে দিচ্ছিল।
ওখানে যে ফরেস্টার অফিসারগুলো থাকে ভালো থাকে।
তোমরাও নিশ্চয়ই এরকম লং ড্রাইভে যেতে পছন্দ করো।
ফরেস্টে জঙ্গলের মধ্যে
শীতকালে ট্যুরিস্টদের প্রচুর ভিড় হওয়ার জন্যই আমরা আগে থাকতে মুকুটমণিপুর
নিরিবিলি, কেউ কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই।
হোটেল বুক করে রেখেছিলাম। তোমরাও গুগলে সার্চ করলে তোমাদের বাজেট অনুযায়ী এই নানা ধরনের হোটেল পেয়ে যাবে। তোমরা কংসাবতী ড্যামের দিকে যেটা সবথেকে নিয়ারেস্ট হোটেল হবে সেটাকে চুজ করাই বেটার। আর আমরা তাই জন্য হোটেল মালঞ্চকে বুক করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ হোটেল মালঞ্চ খুবই সুন্দরভাবে তার ভেতরটা ডেকোরেশন করা, সামনের লনে প্রচুর ফুল গাছ, পাতাবাহার, আর চারদিকে গাছগাছালিতে ভরা, ছোট ছোট ফুলের চারাও রোপণ করা হয়েছে এখানে।
লনটা খুব সুন্দরভাবে সাজানো, লনেতে বসবার জায়গা রয়েছে, ছাতা দিয়ে যাতে রোদ্দুর না লাগে।
মানে একজন কাজ চালিয়ে একজন চলছে।
এ তাই জন্য আমরা মালঞ্চতে পৌঁছেই দুপুরবেলা চান টান করে এ খাওয়া দাওয়া সেরে বিকালবেলা আমাদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম এই কংসাবতী নদীর তীরে যে ড্যামটি আছে সেখানে ঘুরতে।
তাহলে মজা হতো।
কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের সঙ্গে গাড়ি থাকা সত্ত্বেও এই কংসাবতী বা ড্যামের ওপর দিয়ে যেতে গেলে এ প্রাইভেট গাড়ি অ্যালাউ করে না।
আর চাপবে তা হচ্ছে না, আছে।
ওদের এখানেই এইরকম অটো টোটো ও থাকে, সেগুলোকে ভাড়া করে এখানে ঘুরতে হয়। হয় আমরাও তাই জন্য ওইখান থেকে টোটো ভাড়া করে এই
না, ওরা ডিম ভরে নেই বলে তাই জন্য
ব্যারেজটার ওপর দিয়ে যাচ্ছিলাম। দারুণ সুন্দর পরিবেশ, পাশেই কংসাবতী রিভার, তার ড্যাম।
তাই ডিম দিচ্ছে।
ওই টোটোগুলোই তোমাদের এই ড্যামের ওপরে যা যা দর্শনীয় স্থানগুলো আছে এ সেইগুলো একটা অ্যামাউন্ট নিয়ে ঘুরে দেখিয়ে দেবে। ফার্স্টেই আমরা গেছিলাম কংসাবতী নদীর ধারেই এই কালী টেম্পলটিতে। এটিও খুব সুন্দর, একদম নদীর পাড়েই অবস্থিত। ও কালী মায়ের দর্শন সেরে চারদিকের পরিবেশটাকে ভালো করে ঘুরে এ আমরা চলে এলাম পরেশনাথের মন্দিরে, এ বাবা পরেশনাথকে দর্শন করতে। এ সেটিও খুব সুন্দরভাবে সাজিয়েছে চারদিকটা। আমরা সিঁড়ি দিয়ে উঠে গেলাম বাবা পরেশনাথের কাছে। এ তোমরা দেখতেই পাচ্ছ এইরকম মাঝে মাঝে এখানে বসবার জায়গাও আছে। তোমরা সুন্দর সময় কাটাতে চাইলে বিকালবেলা এখানে এসে খানিকক্ষণ বসতেও পারো। ও আমরাও খেয়ে দেয়ে বেরিয়েছিলাম বলে আমরাও এরকম বসবার জায়গাতে খানিকক্ষণ বসে বসে চারদিকটা উপভোগ করছিলাম, নানা রকম ছবি তুলছিলাম। তারপর বাবা পরেশনাথের দর্শন করে আমরা চলে এলাম মুসাফিরানা পার্কে। এ এটিও সুন্দরভাবে সজ্জিত একটি পার্ক, আর সেখানেও বসবার জায়গা আছে। এটা হচ্ছে কংসাবতী নদীর ধারের ব্যারেজটি। এই রকম পার্কের মধ্যে দিয়ে সরু রাস্তা চলে যাবে পার্কের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। ও এরকম ছাতা ঘেরা মাঝে মাঝে বসবার জায়গা আছে এ নদীর তীরে। তোমরা বিকালবেলার ভালো সময় একটা কাটাতে পারো ও এখানে বসে বসে। এ লোকাল লোকরা ইনফ্যাক্ট তাই করে, তারাও মাঝে মাঝে এসব জায়গায় চলে আসে ঘুরতে। এ আমরাও পার্কটির একদিক থেকে অন্যদিকে যেতে যেতে পার্কটিকে দেখতে লাগলাম। সুন্দর গাছগাছালিতে ভরা, নদীর পাশ দিয়ে পার্কটি চলেছে। ওপর থেকেও আমরা একটু ভিউ নিয়ে নিলাম যে ওপর থেকে কিরম লাগছে ড্যামটিকে, নদীটিকে। এ সুন্দর ডিপ নদীর জল তরঙ্গ বয়ে চলেছে। এ প্রচুর হাওয়াও দিচ্ছিল শীতকালে তখন। অন্য ওখানের রিভারটিতে বোটিংও করা যায়। বোটিংটি আপনাদের কংসাবতী এর ড্যাম যেখান থেকে শুরু হচ্ছে, যেখান থেকে প্রথমেই অটো বা টোটো ভাড়া করে নিতে হয় হয় সেখানেই একটা স্পটে বোটিংয়ের জন্য জায়গা করা আছে, সেখান থেকে সবাই বোটিং করে। বাট নদীটি বিশাল হওয়ায়, বিশাল তার ডেপথ হওয়ায় আমরা সাহস পাইনি। অবশেষে আমরা চলে এসেছিলাম এই আলপনা দেওয়া রাস্তাটিতে। এই আলপনা দেওয়া রাস্তাটিও ওখানকার একটি বিখ্যাত রাস্তা, ঠিক ড্যামের অপোজিট সাইডেই। অসাধারণ কারুকার্য তার, আর অসাধারণ আলপনাগুলো দেখে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছিলাম যে শিল্পীর কত সুন্দর সৃষ্টি, ই আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা যা সম্ভব নয়। তাই খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করছিলাম আলপনাগুলিকে। সবাই আলপনা দেওয়া রাস্তাতেও ভিড় করেছিল, বাট আলপনা দেওয়া রাস্তায় শুধু হেঁটে গিয়ে চাক্ষুষ দর্শন করতে হয়, সেখানে কোনো গাড়ি ঘোড়া চলে না। পায়ে হেঁটেই আমরা বিকালবেলাটা আলপনা দেওয়া রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলাম, টাইম কাটাচ্ছিলাম, কিছু স্ন্যাক্স, চা এসব খেয়ে নিচ্ছিলাম। তারপরে এ আমাদের ফেরবার রাস্তায়ও দুধারে আপনারা দেয়ালে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর অঙ্কন শিল্প ও শিল্পীর শিল্প মানসিকতা যে কত সুন্দর, সেগুলো এই অঙ্কন শিল্প দেখলেই বোঝা যায়। তারপর আমরা হোটেলে ফিরে এ আমাদের হোটেলের সামনেটাই দেখলাম একটা কাঁসাই কুমারীর হাট বলে, এ প্রতি সপ্তাহের শুক্রবার করে কাঁসাই কুমারীর হাটটি বসে, সেটি আমাদের হোটেলের একদম সামনেই ছিল। ও হোটেলে ফিরে তাই জন্য আমরা ওই হাটটিতে চলে গেছিলাম, হোটেলের ঠিক অপোজিটেই। এই সেখানে গিয়ে দেখতে পেলাম সেখানে লোকনৃত্য চলছে, লোকাল শিল্পীরা লোকনৃত্যের তালে মেতে উঠেছে। এ সুন্দর বাদ্যের তালে তালে তারা নৃত্য করছে। এ তাদের সাথে ছন্দ মেলাবার চেষ্টা করলেও যেহেতু আমি নাচ জানি না, সেহেতু সে তাদের সাথে আর ছন্দ মেলাতে পারিনি, দূর থেকেই দর্শন করছিলাম। সবাই ভিড় করেছিল তাদের এই অসাধারণ শিল্পকলা দেখবার জন্য। ও এখান থেকেই আমাদের শান্তিনিকেতনের চিরাচরিত লোকনৃত্যের কথা মনে পড়ে যাচ্ছিলো এদের দেখেই। এই ভাবছিলাম একমাত্র শান্তিনিকেতনেই এতকাল ধরে দেখে এসছি, বাট এখানেও ও বাঁকুড়া জেলার মুকুটমণিপুরে আমরা কাঁসাই কুমারীর হাটে এ অবশেষে দেখতে পেলাম লোকনৃত্য। ও ছেলেরা এখানে ধামসা মাদল বাজাচ্ছে এবং তার তালে তালে মহিলারা ছন্দ মিলিয়ে মিলিয়ে নেচে যাচ্ছেন। অসাধারণ সেই শিল্পকলা। সেটা দেখেই আমাদের বেশ খানিকটা সময় কেটে গেল। ও মুগ্ধ হয়ে এক দৃষ্টে তাকিয়েছিলাম নৃত্যের দিকে। এ সেখানে কিছু হাতে গড়া জিনিসেরও সমাহার দেখা যাচ্ছিল। ও মানুষ সেখানে লোকাল শিল্পকলা সংগ্রহ তাগিদে এ ট্যুরিস্টরা চলে এসেছিলো। সেখানকার নানা রকম গয়না, পোড়ামাটির গয়না ছিল, সমস্ত কিছু সংগ্রহ করার জন্য ট্যুরিস্টরাও কাঁসাই কুমারীর হাটে ভিড় জমিয়েছিল। ও বাট সেসব তো অনেক দেখা যায়, তাই জন্য আমরা এই যেখানে নাচ হচ্ছিলো সেখানেই আমরা ছিলাম অনেকক্ষণ ধরে। এবং নাচটিকে নাচটিকে উপভোগ করতে করতে আমাদের যে কখন বিকাল গড়িয়ে সন্ধ্যা চলে এলো বুঝতেই পারিনি। শীতের হিমেল হাওয়াও বেশ উপভোগ করছিলাম, কিন্তু কনকনে ঠান্ডা পড়বে, ফাঁকা জায়গা বাঁকুড়া, এই ভেবে আমরা যে প্রচুর শীতের লাগেজ নিয়ে গেছিলাম, সেরকম কিছু কনকনে ঠান্ডা কাঁপিয়ে দেওয়ার মতো ঠান্ডা ছিল না। এমনি সাধারণ হাওড়া কলকাতার মতোই ঠান্ডা সেখানে পেয়েছি, তাই সেরকম কোনো অসুবিধা হয়। ওখানে সব হোটেলগুলোর মতোই আমাদের হোটেল মালঞ্চতেও খাবার সমস্ত রকম ব্যবস্থা ছিল। ও বিকালবেলা টিফিন থেকে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই। তাই আমাদের বাইরে কোথাও খাবার জন্য খাবার জায়গা খুঁজতে যেতে হয়নি। হোটেল মালঞ্চর খাবার যথেষ্ট সুস্বাদু। ও সে সন্ধেবেলার আপনার রুমে ঠান্ডায় গরম গরম কফির সার্ভিস বলুন কিংবা ডিনার লাঞ্চ বলুন, সকালবেলা গরম গরম লুচি ব্রেকফাস্টে বলুন, কোনো কিছুই স্বাদের অভাব ছিল না। এরম শীতের সকালবেলা রুমে বসেই চা পেয়ে যাচ্ছিলাম। এরকম আমার মতো গৃহিণীদের সেটা কার না ভালো লাগে। তারপর পরের দিন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। হোটেল মালঞ্চ ছেড়ে যাওয়ার আগে কয়েকটা সেলফি তুলে নিলাম। ওখানে আমার পোশাকের সঙ্গেই দেখলাম যে একটা ওদের ম্যাচ করা কালো রঙের কুকুর আছে, তার সঙ্গে কয়েকটা সেলফি তুলে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বারো মাইলের জঙ্গল, সুতান ফরেস্ট, এগুলো মুকুটমণিপুরের সাইট সিন ইন এইগুলো দেখবার জন্য। গুগলে অনলাইনে ম্যাপ চালিয়ে দিলাম, সেই ম্যাপ ধরে ধরেই আমাদের গাড়ি ছুটে চললো ও সুতান ফরেস্ট বারো মাইলের জঙ্গলের মধ্যে দিয়ে। এ ঘন জঙ্গল, বাট অনেকে বলেছিল হাতির দেখা পাওয়া যেতে পারে, হরিণের দেখা পাওয়া যেতে পারে, এ কিন্তু শীতকাল হলেও তারাদের কারোরই দেখা পাওয়া যায়নি।
ঘুরে তোর না যা ভালো না,
ই কয়েকটা হরিণের কাঠের প্রতিকৃতি ই আমরা জঙ্গলের মাঝে মধ্যে দেখতে পেয়েছি, বাট রিয়েল হরিণ হাতি কেউই আমাদের সামনে ধরা দেয়নি।
ঘুরে আয়। সুতান তো ভালোই।
কিন্তু সবুজ গাছগাছালিই আমাদের মনোরম দৃশ্য দেখে এ আমাদের মন ভরে যাচ্ছিল, সেই দৃশ্যই আমরা উপভোগ করেছি।
কেন গো, সুতান তো ভালো জঙ্গল তো গো, এটা খুব সুন্দর লাগছে আমার তো। রাস্তা কি ওপরে পড়েছে? হ্যাঁ, খুব সুন্দর,
এই ঘন জঙ্গল হওয়াতে সূর্যের প্রখর রোদ থাকা সত্ত্বেও দেখতে পাচ্ছেন মাঝখানের রাস্তা দিয়ে যখন আমরা যাচ্ছি একদম ঘন অন্ধকার না থাকলেও ছিটে ফোঁটা রোদ এসে মাঝখানে ঢুকেছে।
বাহ, খুব সুন্দর জায়গা। একটা মশাও দিচ্ছে ভাই অন্তত।
আর জঙ্গলটা খুবই ঘন, তাই জন্য সেখানকার তাপমাত্রাও কম, রোদের উষ্ণতা নেই।
আচ্ছা।
এরমভাবেই আমাদের গাড়িও এগিয়ে চলেছে। আমরা গাড়ির জানলা দিয়ে দুপাশে এ চক্ষু সার্থক করতে করতে আমরাও এগিয়ে চলেছি। রাস্তার মাঝখানে কয়েকটা সেলফিও তুলে নিলাম। তারপরে আমরা গেছিলাম তালবেড়িয়া ড্যামে। তালবেড়িয়ার মায়া তালবেড়িয়া ড্যামটিও একটি অসাধারণ ড্যাম। সেখানে গিয়ে কয়েকটি ছবি তুলে নিয়েছিলাম। এর আগে আমরা দর্শন করে এসেছিলাম মা অম্বিকার আর মন্দির, এর সেটিও খুব ভালো, কিন্তু সব সময় মা অম্বিকার মন্দিরটি খোলা পাওয়া যায় না, তাই আমরা বাইরে থেকে দেখেই চলে এসেছি। এই বাইরে থেকেই মায়ের মূর্তি দর্শন করে এ চলে এসেছি। এই এই বারো মাইলের জঙ্গলের রাস্তাটি খুবই সরু। ও গুগলের ম্যাপও মাঝে মধ্যে দিক ভ্রষ্ট হচ্ছে, এ বাট আপনাদের একটাই সরু রাস্তা দিয়ে স্ট্রেট গিয়ে স্ট্রেট বেরিয়ে আসতে কোনো অসুবিধে হবে না। একটাই গাড়ি চলার মতো রাস্তা, পাশ দিয়ে যদি কোনো গাড়ি এসে যায় সেটাকে একটু ও বেরোতে কষ্ট হয়। আর এইটাই হচ্ছে বড় সুতান ফরেস্ট। এর তার মধ্যে দিয়েই আমরা এগিয়ে চলেছি ঝিলমিল আর ঝিলমিলের ফরেস্টের দিকে। সেটিও ঘন জঙ্গল, ওল এইরকম সুতান ফরেস্ট বারো মাইলের জঙ্গলের মতো ঝিলমিলও ও সেমি ফরেস্ট, আলাদা কিছু নেই। ওখানেও কারুর দেখা পাইনি আমরা দুর্ভাগ্যবশত। ও কারুর ভাগ্য সদয় হলে হয়তো বা দেখা পাওয়া যায়। এরকম ওয়াচ টাওয়ার মাঝে মধ্যেই রয়েছে। ওয়াচ টাওয়ারে উঠে জঙ্গলের প্রাণীদের দর্শন পাওয়ার একবার চেষ্টা করেছিলাম, বাট সেখান থেকেও বিফল হয়ে ফিরে আসি। ই আপনারা দেখতে পাচ্ছেন তাল তালবেড়িয়া ড্যামটি। তালবেড়িয়া ড্যামেও প্রচুর ট্যুরিস্টদের ভিড়। এর এখানে সুন্দর ড্যামের পাশেই একটা খোলা বিস্তীর্ণ মাঠ আছে। এ সেখানে শীতকালে অনেক পর্যটক এসছিলেন পিকনিক করতে। লোকাল কিছু পর্যটক ছিল ও কিছু দূরের পর্যটক ছিল। তারা ওখানে এ সমস্ত রান্না বান্না করে খাওয়া দাওয়া করছিল। ও এই তালবেড়িয়া ড্যামটিতে ঢোকার রাস্তাটিও যথেষ্ট পরিমাণে সরু। ও এখানেও ওই একটা গাড়ি যাওয়ার মতোই রাস্তা।
এইসব কাটিয়ে আমরা পৌঁছে গেছিলাম তালবেড়িয়া ড্যামে। জায়গাটি খুব সুন্দর, সেখানে খানিকক্ষণ আমরা ছিলামও। সেখানে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে মানুষরা যে পিকনিক করছিল সেগুলো তাদেরও দেখে শুনে আমরা চলে এলাম। এখানে চতুর্দিকেই ঘন Mukutmonipoor ভ্রমণ এখানেই শেষ।
মুকুট।
Thanks for watching.